যেটা ভয় পেয়েছিলাম সেটাই হলো। এক রাতের মধ্যে বাচ্চাটার এমন অবস্থা হয়ে গেল। এখন আর কিছুই ভালো লাগছে না। আল্লাহ যেন আমার বাচ্চাটাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আপনারা সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা তেমন একটা ভালো নেই, তবে সব কিছুর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে, সেজন্য বলছি আলহামদুলিল্লাহ। তো আজকে দুপুরবেলা রান্না করতে চলে এসেছি। আর রান্না করতে তেমন ভালো লাগছিল না, ভিডিও শ্যুট করতেও তেমন ভালো লাগছিল না, এই জন্য সকালের কোনো কাজ বাজ, নাস্তা, খাওয়া দাওয়া কিছুই শ্যুট করা হয়নি। সেজন্য আপনাদের সাথে সরাসরি দুপুরে রান্নার একটু ভিডিও শ্যুট করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে মুরগির মাংস রান্না করব, কারণ বাসায় আম্মু আছে। আম্মুরা আজকে চলে যেত, কিন্তু আমি আটকালাম, কারণ বাবুর হঠাৎ কাল রাত থেকে প্রচণ্ড জ্বর এসেছে। আমি আপনাদের সাথে কালকের ভিডিওটা যখন শেয়ার করেছিলাম তখনই বলেছিলাম যে বাচ্চাটাকে নিয়ে ভয়ে আছি, তো সেটাই হলো। তো যাই হোক, এখানে মাংসের সব মশলা দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। একটা রেগুলার রান্নাই করছি, আর কি আর বলবো, মন মেজাজ কিছুই ভালো নেই, তো সেই জন্য আর তেমনভাবে ভিডিও শেয়ারও করিনি। হাজব্যান্ড যখন অসুস্থ ছিল এটাই ভাবছিলাম, হাজব্যান্ড অসুস্থ হয়েছে, যাক ও বড় মানুষ, সেবা যত্ন করলেও ভালো হয়ে যাবে, কিন্তু বাচ্চাটা যাতে অসুস্থ না হয়। কিন্তু ওই তো আল্লাহর কি ইচ্ছা, বাচ্চাটাও আমার অসুস্থ হয়েছে। তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ সুস্থতা দেওয়ার মালিক। অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহর কতটা বড় নিয়ামত। ছোট একটা বাচ্চা, মাত্র 9 মাস বয়স, বলতেও পারে না, বোঝাতেও পারে না, এত কষ্ট পাচ্ছে যেটা আমরা বাবা মা হয়ে আর দেখতে পাচ্ছি না। তো যাই হোক, আমাদের তো আর কিছুই করার নেই আল্লাহর কাছে যাওয়া ছাড়া। তো সকালবেলা ওকে নাপা ওষুধ খাইয়েছিলাম, তারপরে আবারও খাইয়েছি, তারপরেও কোনো কাজ হয়নি। তারপরে বাধ্য হয়েই সাপোজিটার নিয়ে আসা হয়েছে, ডাক্তার প্রেসক্রাইব করেছিল, সেই সাপোজিটারটা নিয়ে এসেছি। আজকের দিনটা দেখব, যদি না কমে তাহলে কালকে ইনশাআল্লাহ ডাক্তারের কাছে নিয়ে যাব। তো এই তো রান্নাবান্নাটা আমি করে নিচ্ছি, একদমই ভালো লাগছে না, আর আপনাদের সাথে কি শেয়ার করব সেজন্য আর কিছুই বলছি না। তো এই তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এইদিকে আমি পটল ভাজি করছি, আপনারা তো শুরুতেই দেখতে পেয়েছেন। পটলের মধ্যে আমি হলুদ, লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে ভাপিয়ে নিয়েছি। এটা লম্বা লম্বা করে পটল ভাজি ছিল। আর এখানে মশলা কষানোর পর মাংসগুলো সব আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা ব্রয়লার মুরগি, আমি হচ্ছে আলু দিয়ে রান্না করব, একটু ঝোল থুয়ে, খুব বেশি শুকনা করব না, কারণ কয়েকজন মানুষ আছি বাসায়। তো এটা দিয়েই আজকে দুপুর আর রাত খাওয়া হয়ে যাবে, তো সে কারণে এটাই রান্না করছি, আর কিছুই করব না। আর ওইদিকে আমার আম্মু বাবুকে নিয়ে আছে। সকালবেলা আম্মু উঠে নাস্তা বানিয়ে নিয়েছে, তারপরে আমি বাবুকে একটু খাওয়ানোর চেষ্টা করেছি। ও তো এখন কিছুই খেতে চাচ্ছে না, এমনিতেও তেমন ভালো খায় না। আমার বাবুটা খুব বেশি ভালো কোনো খাবারই খেতে চায় না, না সেরেলাক খায় না খিচুড়ি খায়, খিচুড়ি তো মুখেই নিতে চায় না। তারপরেও একটু একটু করে ভুলিয়ে ভালিয়ে খাওয়াতাম। এখন যে অসুখটা হয়েছে এর কারণে আরও খেতে চাচ্ছে না। তো যাই হোক, এইখানে আমি তো পটল ভাজিটা খুব সুন্দর করে করে নিয়েছি। এর আগে পেঁয়াজটা ভেজে আমি উঠিয়ে রেখেছিলাম, তারপরে পটলগুলো ভেজে নিয়ে তার মধ্যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর এদিকে মাংসটা কষিয়ে নিচ্ছি, প্রায় কষানো হয়ে গেছে।
আমি আর একটু কষিয়ে নিব। কষানোর পরে আমি এর মধ্যে ঝোলের পানি অ্যাড করব। তো মুরগির মাংস আর কি দেখাবো, অন্য কোনো রেসিপিতে রান্না করিনি, একভাবেই রান্না করেছি। আর আলু একটু বেশি দিয়েছি, আলু আমিও খাবো, আমার ভাই আছে সেও খাবে, সেজন্য একটু বেশি আলু দিয়েছি। আমার হাজব্যান্ড তো এত আলু পছন্দ করে না, আর ও খুব ভালো খেতে পারছে না, কারণ জ্বর হওয়ার পরে ওরও মানে মুখের স্বাদ চলে গেছে। জ্বরটা একটু কম, কিন্তু কাশি আর ঠান্ডা লাগা এখনও আছে। তো যাই হোক, এই তো ভালো করে মাংসটা আমি কষিয়ে নিয়েছি। এখন এই তো সুন্দরভাবে তেলটা ভেসে উঠেছে, এর মধ্যে আমি তো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আমি আলুটা একটু ভালো করে চেক করে নিব, যতটা সিদ্ধ হওয়া বাকি থাকবে ততটা পরিমাণেই পানি দিব। তো প্রথমে এক গ্লাস পানি দিয়ে দেখলাম যে আলুটা এখনও একটু সিদ্ধ হবে, তো এই কারণে আবারও এক গ্লাস পানি এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। আর একটু ঝোল ঝোল থাকতেই আমি তরকারিটা নামিয়েছিলাম। তো যাই হোক, এসব কাজ করে নিয়ে আমি ঘরের কিছু কাজ করে নিয়েছি টুকটাক। এদিক দিয়ে ভাতও রান্না করে নিচ্ছি। আর এই তো এখানে কাউন্টার টপটা আমি একটু ভালো করে মুছে নিচ্ছি, কারণ রান্নার সময় এগুলো তো ময়লা হবে। আর আমার রান্নাঘরটা খুবই ছোট, এই কারণে সব কিছু তেল কাস্টে হয়ে যায়। তো অ্যাডজাস্ট ফ্যান লাগানো হয়েছে, ওইটার জন্য একটু বাঁচা এই গরমে, তাছাড়া একদম সিদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। তো যাই হোক, রান্নাঘরটা একটু ভালো করে মুছে নিয়ে থালা বাসনগুলো এই ফাঁকে আমি ধুয়ে নিচ্ছিলাম, কারণ এক হাতে সব কাজগুলো না করে নিলে একটা একটা করে করতে গেলে অনেক সময় লেগে যাবে। আর এখন আমি ভাবছি যে যত তাড়াতাড়ি বাবুর কাছে যাওয়া যায়, সে কারণে এগুলো সব মুছে চুলাটাও পরিষ্কার করে আমি মুছে নিয়েছিলাম। মুছে নেওয়ার পরে আমি থালা বাসনগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর তারপর আমি ঘরটা মুছে নিয়েছি, কারণ যেহেতু মাংস কাটা হয় আর ফ্ল্যাট বাসার মধ্যে এগুলো যদি একটু ভালো করে পরিষ্কার না করে রাখা হয় তাহলে কেমন জানি লাগে, খুব একটা বাজে স্মেল হয়, সেজন্য ঘরটাও মুছে নিয়েছি। তারপরে তো আমার তরকারিটা হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে দিয়ে এর মধ্যে আমি একটু গরম মশলা পাউডার দিয়ে দিলাম। এটা দিলে ফ্লেভারটা একটু ভালো আসে। আর এরপর এটা আমি নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। আমি কড়াইয়ে তরকারি রেখে দিয়েছিলাম, কারণ ঢালার সময় পাইনি। তারপরে গোসল টোসল করে এসে খাবার আগে তরকারিটা আমি পাত্রে ঢেলে নিয়েছিলাম। আর সেটা আমি ভিডিও করতে পারিনি, কারণ বাবু একটু ঘুমিয়েছিল আর ঘুম থেকে ওঠার পরে খুবই জ্বালাচ্ছিল, কারো কাছে থাকছিল না, সেজন্য ওকেই সময় দিচ্ছিলাম। আর এই তো দেখেন আমার জান বাচ্চাটার অবস্থা, চোখগুলো দিয়ে মনে হচ্ছে এখন পানি বের হচ্ছে, আর এত শরীর ওর খারাপ। আর যেই বাচ্চা আমার ঘাড়ে মাথা রাখে না, ও সব সময় ঘাড়ে মাথা দিয়েই রাখছে, আর আমার কাছে এত খারাপ লাগছে। আমি আর আমার হাজব্যান্ড এটা সহ্য করতে পারছিলাম না, কিন্তু কিছু করার নাই। আল্লাহ আমাদের দুজনকে ধৈর্য শক্তি দান করুন। আর আপনারা প্লিজ আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন, ও যেন আবারও হাসি খুশি আগের মতো হয়ে যায়। তো এই ছিল আমার একটা ছোট্ট ভ্লগ। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।